আসামিদের গ্রেফতারের দাবি, সালমান শাহ–ভক্তদের মানববন্ধন। সালমান শাহ হত্যা মামলার সুষ্ঠু তদন্ত, আসামিদের অনতিবিলম্বে গ্রেফতারের দাবিতে আজ শনিবার মানববন্ধন করতে যাচ্ছেন সালমান শাহর ভক্তরা। বেলা আড়াইটায় ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হবে। সালমান শাহ ভক্তদের পক্ষে এ তথ্য জানালেন সাজিদ কামাল। তিনি জানান, দীর্ঘ উনত্রিশ বছর পর আত্মহত্যার দায় থেকে মুক্ত হয়েছেন সালমান শাহ, তবে এখনও কিছু অনিশ্চয়তা রয়েই যাচ্ছে। সাজিদ বলেন, সালমান শাহর খুনিকে দীর্ঘদিন ধরে একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে আত্মহত্যা বলে চালিয়ে আসছিল। এর আসামিরা কখনই এই খুনকে সামনে আনতে চায়নি। সবসময় তারা সত্য লুকিয়েছে, তদন্তে বাধা দিয়েছে। অবশেষে গত বিশ অক্টোবর সালমান শাহর মামলাটি হত্যা মামলা হিসেবে ঘোষণা দিয়ে রমনা থানাকে দায়িত্ব দেন আদালত। আসামিদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা দিয়েছে আদালত। আসামিরা দেশে থাকলেও এখন পর্যন্ত কোনো আসামি গ্রেফতার হয়নি। সাজিদ আরও বলেন, এমতো অবস্থায় আমরা ভক্তরা আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে একটি শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচি পালনের উদ্যোগ নিয়েছি। আমরা চাই সালমান শাহ হত্যা মামলার নিরপেক্ষ তদন্ত ও সুষ্ঠু বিচার কার্য অতি দ্রুত সম্পন্ন করা হোক। পূর্বের ন্যায় আসামিরা যেন অদৃশ্য ক্ষমতা বলে পার পেয়ে না যায়, অনিশ্চয়তা যেন তৈরি না হয়, সেটাই চাই।